আল্লাহর ফেরেশতাগণ কিসের তৈরি? সঠিক উত্তর হবে আল্লাহর ফেরেশতাগণ নূরের তৈরি। কোন মহামানবের হাতে স্পর্শে শক্ত লোহা নরম হয়ে যেত? হযরত দাউদ আলাইহিস সালামের হাতের স্পর্শে শক্ত লোহা নরম হয়ে যেত। আল কুরআনের মোট সূরা সংখ্যা কত? আল কুরআনে মোট সূরা সংখ্যা একশো চোদ্দোটি। বিশ্বের প্রথম লিখিত সংবিধান কোনটি? বিশ্বের প্রথম লিখিত সংবিধান মদিনা সংবিধান। পবিত্র কোরআনের দীর্ঘতম সূরা কোনটি? সঠিক উত্তর হবে পবিত্র কোরআনের দীর্ঘতম সূরা আল বাকারা। পবিত্র কোরআনের ক্ষুদ্রতম সূরা কোনটি? সঠিক উত্তর হবে সূরা কাউসার। মিকাইল ফেরেশতার কাজ কি? তিনি বৃষ্টি বর্ষণ, উদ্ভিদ উৎপাদন প্রভৃতি কাজে নিয়োজিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি? সঠিক উত্তর হবে আমিনা। কোন নবী মানব জাতিকে সর্বপ্রথম অক্ষর জ্ঞান দান করেন? সঠিক উত্তর হবে হযরত ইদ্রিস আলাইহিস সালাম। মক্কার কাফেরগণকে মুশরিক বলার কারণ কি? সঠিক উত্তর হবে বন্ধুরা, কেননা তারা মূর্তি পূজা করত। পবিত্র কুরআনের প্রথম বাংলা অনুবাদক কে? সঠিক উত্তর হবে ভাই গিরিশচন্দ্র সেন। আল কোরআনে সর্বমোট আয়াত সংখ্যা কত? সঠিক উত্তর হবে আল কোরআনে সর্বমোট আয়াত সংখ্যা ছয় হাজার ছশো ছেষট্টিটি। সংকলনকারী কার উপাধি? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন ফেরেশতাকে সকল ফেরেশতার সর্দার বলা হয়? সঠিক উত্তর হবে হযরত জিবরাইল আলাইহিস সালামকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে এবং কোথায় জন্মগ্রহণ করেন? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। হযরত ঈসা আলাইহিস সালাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন? সঠিক উত্তর হবে তিরিশ বছর বয়সে। কোন নবীর সঙ্গে পাহাড়, তরুলতা, পশু পাখি প্রভৃতি উপাসনায় যোগদান করেন? হযরত দাউদ আলাইহিস সালামের সঙ্গে। হযরত লূত আলাইহিস সালাম কোন জাতির উপর এসেছিলেন?
সামুদ জাতির উপর। হযরত নূহ আলাইহিস সালামের নৌকার আয়তন কত ছিল? সঠিক উত্তর হবে দৈর্ঘ্যে তিনশো হাত, প্রস্থে পঞ্চাশ হাত এবং উচ্চতা কুড়ি হাত। প্রাণীকুলের জান কবজের কাজ নিয়োজিত ফেরেশতার নাম কি? সঠিক উত্তর হবে মালাকুল মউত। ওহী নাজিল করার দায়িত্ব কোন ফেরেশতার ছিল? সঠিক উত্তর হবে জিবরাইল আলাইহিস সালামের উপর। জিনদেরকে আল্লাহ কেন তৈরি করেছেন? সঠিক উত্তর হবে ইবাদত করার জন্য, আল্লাহ ইবাদত করার জন্য। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি কি? সঠিক উত্তর হবে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। জাবুর কিতাব কোন নবীর উপর নাজিল হয়? সঠিক উত্তর হবে হযরত দাউদ আলাইহিস সালামের উপর। কোন নবীর লাঠি সাপে পরিবর্তন হতো? সঠিক উত্তর হবে হযরত মুসা আলাইহিস সালামের লাঠি সাপে পরিণত হতো। চলুন বন্ধুরা, আশা করি আপনারা বহুত কিছু শিখতে পেরেছেন, যাতে আপনাদের কিছু উপকৃত হয়। তো যদি কিছু শিখতে পেরেছেন তাহলে আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।